নমস্কার, আজকে শুরু করছি ভগ্নাংশ নিয়ে আলোচনা। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভগ্নাংশ সম্পর্কিত যে সমস্ত অঙ্কগুলো আসে তাদের মধ্যে আজকে শুধুমাত্র ভগ্নাংশের ছোট বড় কী করে নির্ণয় করতে হয় সেই সমস্ত বিষয়গুলো জানবো। কিন্তু জানার আগে আমরা ভগ্নাংশ নিয়ে একটু জেনে নেব যে ভগ্নাংশ ব্যাপারটা কি, কি করে ভগ্নাংশগুলো চিনব, কোন কোন বিষয়গুলো দেখতে হবে একটা ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করতে গেলে। চলুন শুরু করা যাক। ভগ্নাংশ হলো দুটো পদের অনুপাত, লব আর হর। অর্থাৎ যেটা উপরে থাকে সেটাকে বলে লব, যেটা নিচে থাকে সেটাকে বলে হর। এই লব আর হরের বড় ছোটের উপর নির্ভর করে ভগ্নাংশকে তিন ভাগে ভাগ করা হয়। প্রকৃত ভগ্নাংশ, যেখানে লব লেস দেন হর, অপ্রকৃত ভগ্নাংশ যেখানে লব গ্রেটার দেন হর, আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ এখানে দুটো জিনিস মিশ্রিত অবস্থা থাকবে, একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা অপ্রকৃত ভগ্নাংশ। যেমন হচ্ছে 2.3 5, এটা একটা পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। 6.3 7, এই টাইপের ভগ্নাংশ। আর যেখানে লবটা বড়, অপ্রকৃত ভগ্নাংশ ক্ষেত্রে যেখানে লবটা বড়, যেমন হচ্ছে 6-এর 5, 7-এর 2, 3-এর 2, 9-এর 4। আর প্রকৃত ভগ্নাংশগুলো হলো 3-এর 2, 5-এর 6, তারপর 11/13, এগুলো। এই সমস্ত বিষয়গুলো ছিল ভগ্নাংশের কনসেপ্ট, যেখানে ভগ্নাংশের দুটো পার্ট, একটা হচ্ছে লব একটা হর। ভগ্নাংশ যেভাবে লেখা হয় 7-এর 9, এই টাইপের ভগ্নাংশ করে লেখা হয়। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে লব যেখানে হরের থেকে ছোট, প্রত্যেক ক্ষেত্রেই লবটা হরের থেকে ছোট। এখানে আমাদের একটু ভুল হয়ে গেছে, এটা 4 হবে, তাই লবটা হরের থেকে ছোট হবে। তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে ঠিক আছে, লবটা শুধু বড় হরটা ছোট, প্রতি ক্ষেত্রেই হরটা বড়, সরি হরটা ছোট লবটা বড়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ হচ্ছে কি, যে একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশের মিশ্রণ, ওই জন্য এটাকে মিশ্র ভগ্নাংশ বলে। এবার এইগুলোকেই অপ্রকৃত ভগ্নাংশটাই কিন্তু মিশ্র ভগ্নাংশে পরিণত করা হয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে একটা সম্পর্ক আছে। যেমন আমরা যদি লিখি 6/5, তাহলে আমরা যদি 5 মানে 6কে 5 দিয়ে ভাগ করি তাহলে 5 একে 5 বিয়োগ করলাম 1 হলো, তাহলে কত হবে? এটাকে লেখা যাবে তাহলে 1 পূর্ণ 1-এর 5, 1 পূর্ণ 1-এর 5 এটাকে লেখা যাবে, এটা নাথিং বাট 1 পূর্ণ 1-এর 5। তাহলে এটাই তো একটা মিশ্র ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়, এটা আমরা জানি। আর মিশ্র ভগ্নাংশের এই যে পার্টগুলো আছে, একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ, তো এই সমস্ত বিষয়গুলোতে একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, সেটা হলো এই যে 2 পূর্ণ 3-এর 5, এটাকে লেখা যাবে 2 যোগ 3-এর 5। এটা বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে আসে যে ভগ্নাংশের যোগ, কিন্তু সেখানে প্রকৃত ভগ্নাংশের বদলে অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ যদি দেওয়া থাকে তাহলে কিন্তু এইভাবে করলে মোটামুটি একটু সময়টা বাঁচবে। 6 যোগ 3-এর 7, এই টাইপের। এবার যদি এই দুটো যোগ করতে বলতো তাহলে আমরা কি করতাম, আগে কি করতাম, এটাকে যদি আমরা মিশ্র অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতাম তাহলে 2 5 10 3 13 5, এটা 42 আর 3 45-এর 7। এবার এই যে বড় বড় সংখ্যাগুলো চলে এলো, এই বড় বড় সংখ্যাগুলোর ক্ষেত্রে যদি আমরা ভগ্নাংশ আবার লসাগু করতাম, আবার গুণ করতাম, তো বড় বড় সংখ্যা পেতাম, যোগ করতে অসুবিধা হতো। সেই ক্ষেত্রে আমরা কি করলাম, এটাকে একটু ভাঙিয়ে দিলাম, 2 যোগ 3-এর 5, 6 যোগ 3-এর 7। যদি এটা করতাম তাহলে কি হতো, 8 যোগ 3-এর 5 যোগ 3-এর 7। এবার কি হতো, লসাগু করতাম 5 7 35, 7 3 21, 5 3 15, 21 আর 15 যোগ করলে যেটা হতো সেটা খুব তাড়াতাড়ি হয়ে যেত এক্ষেত্রে। কিন্তু যদি আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে আবার যদি করতাম তাহলে কিন্তু একটু হলেও সময়টা একটু বেশি লাগতো। তো এই ট্রিকটা মনে রাখবে যে 2 যোগ 3-এর 5 মানে 2 যোগ 3-এর 5, 2 পূর্ণ 3-এর 5 মানে 2 যোগ 3-এর 5, 6 পূর্ণ 3-এর 7 মানে 6 যোগ 3-এর 7। ব্যাস, ভগ্নাংশের এই বিষয়টুকু ছিল। এইবার পরীক্ষাতে যে টাইপের প্রশ্নগুলো আসে, ছোট ছোট দুটো সংখ্যা নিচ্ছি, 3-এর 5 আরেকটা 6-এর 11। এই যে দুটো সংখ্যা আমরা পেলাম, দুটো ভগ্নাংশ যে পেয়েছি, এদের মধ্যে বড় ছোট যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা এটাকে কোনাকুনি গুণ করে নেব। এইটা একটা পদ্ধতি আছে, কোনাকুনি গুণ করে এই দুটোর কোনাকুনি গুণ করে এখানে লিখবো 11 3 33, এইটাকে এটা কোনাকুনি গুণ করে উপর দিকে লিখবো 5 6 30।
তাহলে কি হলো বিষয়টা? বিষয়টা দাঁড়ালো যেখানে হয়ে গেল 33, সেখানে হয়ে গেল 30। তো যেটা সব থেকে বড় সেটাই বড় ভগ্নাংশ। তাহলে 33 যেহেতু বড়, তাহলে 3-এর 5 ভগ্নাংশটা বড়। তো এই একটা পদ্ধতি, অর্থাৎ কোনো একটা ভগ্নাংশের দুটো ভগ্নাংশ থেকে যদি বড় ছোট বের করতে বলে তাহলে আমরা এই পদ্ধতিটা ইউজ করতে পারি। কিন্তু সবসময় যে এই পদ্ধতিটা লাভবান হবে এরকম কোনো ব্যাপার নেই। ছোট ছোট সংখ্যা থাকলে তাহলে ঠিক আছে, কিন্তু বড় সংখ্যা হয়ে গেলে একটু অসুবিধা। দুটো ভগ্নাংশের মধ্যে বড় ছোট বের করতে গেলে এটা ঠিক আছে, তবু এটাকে করা যেতে পারে। কিন্তু যদি চারটা ভগ্নাংশ দিয়ে দেয়, 3-এর 7, 2-এর 5, 6-এর 7, সরি 6-এর 7 নিব না, 6-এর 11 নিচ্ছি, 6-এর 11, আরেকটা হচ্ছে 7-এর 9। এই যে চারটে ভগ্নাংশ নিলাম, যদি আমরা এই পদ্ধতি ব্যবহার করতাম তাহলে কি হতো? এই পদ্ধতি ব্যবহার করতে গেলে তাহলে কিন্তু আমাদেরকে প্রথমে দুটোর মধ্যে বড় ছোট বের করতে হতো, তারপর যেটা বড় হতো সেটার সঙ্গে আরেকটা বড় ছোট বের করতে হতো, সেটা যেখানে হবে আবার তার সঙ্গে আবার পরেরটা আবার বড় ছোট বের করতে হতো। তাহলে দেখা যাচ্ছে যে একবার দুইবার তিনবার এটাকে ব্যবহার করতে হচ্ছে। তারপরে যদি ওই পদ্ধতি না ইউজ করে আমি যদি অন্য কোনো একটা পদ্ধতি ইউজ করি, যে পদ্ধতিটা হলো দেখাচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে আমরা দেখব যে ভগ্নাংশগুলো কেমন আছে। আমরা দেখছি যে এখানে যে চারটে ভগ্নাংশ দেওয়া আছে, এই চারটে ভগ্নাংশই প্রকৃত ভগ্নাংশ। যদি হঠাৎ করে একটা অপ্রকৃত ভগ্নাংশ থেকে যেত আর আমাকে বলতো যে বড়টা বের করতে, তাহলে কিন্তু আমি আর অঙ্ক করতাম না, সরাসরি লিখে দিতাম সেইটা। বা যদি দুটো অপ্রকৃত ভগ্নাংশ দুটো প্রকৃত ভগ্নাংশ যদি দেওয়া থাকতো আর আমাকে বলতো বড়টা বের করতে, তাহলে কিন্তু আমি চারটা না দেখে শুধুমাত্র দুটো অপ্রকৃত ভগ্নাংশকে চেক করতাম, সেটা এইভাবে হতে পারতো। তাই আগে খেয়াল রাখতে হবে যেই ভগ্নাংশগুলো দেওয়া আছে সেগুলো প্রকৃত আছে না অপ্রকৃত আছে। আমি দেখছি হ্যাঁ এখানে প্রত্যেকটাই প্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখছি কি করে করব। এবার তাহলে অঙ্কটা করতে হবে আমাকে। তো 3 আর এখানে 3, এখানে 7, এদের ডিফারেন্স কত? 4। এদের ডিফারেন্স কত? 3। এদের ডিফারেন্স কত? 5। এদের ডিফারেন্স কত? 2। তাহলে 2 5 3 4 ডিফারেন্স। আমরা এদের এলসিএম করে নেবো, এদের এলসিএম করে নেবো। এলসিএম কত হবে? 2 5 3 4, 3 5 15, 4 60, 60, লসাগু হবে কত? 60। তাহলে এখানে যেহেতু 4 দেওয়া আছে, তাহলে 60 পর্যন্ত যেতে হলে কত দিয়ে গুণ করতে হবে? 15 দিয়ে। তাহলে 15 দিয়ে এটাকে গুণ করবো, 15 তিনে 45। এটা 3 আছে, 60 যেতে হবে, তাহলে কত, আরো কত গুণ করতে হবে? 20। তাহলে 20 2 এটা 40। এটা 5 আছে, কত দিয়ে গুণ করতে হবে? 12 দিয়ে, তাহলে 12 6 72। এটা আছে 2, 30 দিয়ে গুণ করতে হবে, 30 সাতে 210। এইবার এখান থেকে আমাকে যদি এবার বেছে নিতে বলে যে বড় কোনটা, তাহলে একদম চোখ বন্ধ করে আমরা রেখে দেবো এটা বড়, তার মানে 7-এর 9 ভগ্নাংশটা বড়। তারপরে কে? তারপরে হচ্ছে 72, তারপরে হচ্ছে 45, তারপরে 40। অর্থাৎ যদি আমরা অর্ডারে সাজাই এটাকে বড় থেকে ছোট, তাহলে হবে 7-এর 9, তারপরে 6-এর 11, তারপরে 3-এর 7, তারপরে 2-এর 5। কিন্তু এটাই যদি আমরা আবার ক্রিস ক্রস ইউজ করে করতাম, তাহলে আমাকে কি করতে হতো? প্রথমে দুটো বের করতে হতো, আবার তার সঙ্গে পরেরটা, আবার তার সঙ্গে পরেরটা, একটু সময় লেগে যেত। এইটা একটা পদ্ধতি, এটা মনে রাখতে পারো। এবার কেন এইগুলো হলো এটা যদি জানতে চাও, তাহলে কিন্তু যদি মনে হয় যে হ্যাঁ এই ট্রিকটা এলো কোথা থেকে, তাহলে মনে রাখতে হবে আমি চারটে সংখ্যা নিচ্ছি, ধরে নাও 6, 3, 8, 11, এদের মধ্যে থেকে আমাকে বড় ছোট বের করতে বলেছে। আমরা জানি প্রত্যেকটাই কিন্তু পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ থাকলে কোনো ব্যাপার নেই, কিন্তু এইগুলো থেকে এদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি 11টা বড়, তার থেকে ছোট হচ্ছে 8, তার থেকে ছোট হচ্ছে 6, তার থেকে ছোট হচ্ছে 3। তাহলে এইখান থেকে যদি আমরা একটা নির্দিষ্ট কোনো একটা সংখ্যা যদি বিয়োগ করে দিই, এমনভাবে বিয়োগ করি যেন প্রতি ক্ষেত্রেই নাম্বারটা পজিটিভ আসে, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কত, সব থেকে এখানে বুঝতে পারছি, তাই আমি 2 বিয়োগ করে নিচ্ছি, প্রত্যেকটা থেকে যদি 2 বিয়োগ করে নিই তাহলে কিন্তু এদের বড় ছোটর কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ বিয়োগফলটাও কিন্তু এই যেহেতু 11 বড়, তাহলে বিয়োগফলটা কত হবে? 9, বিয়োগফল কত? 6, বিয়োগফল কত? 1, বিয়োগফল কত? 4। তাহলে আমরা দেখছি যে যদি আমি কোনো একটা সংখ্যা বিয়োগ করি, এমনভাবে বিয়োগ করি যেন নাম্বারগুলো পজিটিভ হয় বিয়োগফলটা, তাহলে কিন্তু সংখ্যাগুলোর বড় ছোটর কোনো পরিবর্তন হয় না। ঠিক এই জিনিসটাই কাজে লাগিয়ে এই ট্রিকটা এনে দেওয়া হয়েছে।
ঠিক আছে? এইবার আরেকটা জিনিস দেখাচ্ছি। এটা তো গেল প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ দিয়ে অঙ্কগুলো হলো। এবার যদি ঠিক একই রকম ভাবে এই ছোট ছোট সংখ্যাগুলো ভগ্নাংশ যদি দেয় তাহলে কিন্তু আমরা তবু করতে পারবো এটা ইউজ করে, এটা দিয়েও সুবিধে আছে। কিন্তু এটার বিশেষ প্রয়োগ হচ্ছে যখন অনেক বড় বড় সংখ্যা দিয়ে দিবে, যেমন হচ্ছে 343 বাই 345, 347 বাই 349, 685 বাই হচ্ছে 687, 901 বাই 903। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে প্রত্যেকটাই আমরা কি দেখতে পাচ্ছি প্রকৃত ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা বড় কোনটা ছোট যদি বের করতে হয় তাহলে আমরা কি করব, আবার সেই প্রসেসে যাব। এদের ডিফারেন্স কত 2, এর ডিফারেন্স কত 2, এর ডিফারেন্স কত 2, এর ডিফারেন্স কত 2। তাহলে কিন্তু আমাকে আর কোনো অঙ্কটাই করতে হবে না, শুধুমাত্র এই বিষয়টা যদি একটু মনে রাখি তাহলে কিন্তু চোখ বন্ধ করে বলে দিতে পারবো কোনটা বড় কোনটা ছোট। কীভাবে দেখো, বিয়োগফল কত হলো 2, বিয়োগফল কত হলো 2, বিয়োগফল কত হলো 2, বিয়োগফল কত হলো 2, মানে দুজনের ডিফারেন্স হচ্ছে 2। তাহলে যেটা সব থেকে বড় হবে সেটাই বড়। তাই 901 সব থেকে বড় দেখতে পাচ্ছি, তাহলে এই ভগ্নাংশটা সব থেকে বড়। অর্থাৎ যদি এটাকে লেখা যায় তাহলে কিরকম লিখবো, এই যে এই যে এই যে 901টা যেহেতু বড়, 901 সব থেকে বড়, 685, তারপর 347, 343। যদি ডিফারেন্সটা আলাদা হতো তাহলে আবার এলসিএম করতাম, এলসিএম করে সেই এলসিএমটাতে পৌঁছানোর জন্য কত দিয়ে গুণ করতে হতো সেটাকে লব দিয়ে গুণ করতাম, তাহলে হয়ে যেত। ঠিক একই রকমভাবে আমরা এখন যেটা দেখলাম যে এটা একটা প্রকৃত ভগ্নাংশ ছিল, ডিফারেন্স ছিল 2, এটাই যদি একবার উল্টে যেত, যদি আমার সংখ্যাটা এরকম হয়ে যেত 903 বাই 901, আর একটা আছে 687 বাই 685, 349 বাই 347, 345 বাই 343। আমরা দেখতে পাচ্ছি সবগুলো অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশগুলোর যখন আমরা অঙ্ক করব তখন আমরা যদি এই ট্রিকটাই ফলো করি তাহলে দেখব প্রত্যেক ক্ষেত্রে ডিফারেন্সটা 2। তাহলে এগুলো যেহেতু প্রত্যেকটাই অপ্রকৃত ভগ্নাংশ, তার জন্য এই ক্ষেত্রে যেটা সব থেকে বড়, সেই ক্ষেত্রে সেটা কিন্তু সব থেকে ছোট হয়ে যাবে। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, আমরা শুধু এইটুকু মনে রাখবো এইটা কিন্তু শুধুমাত্র প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। ঠিক একই ট্রিক যদি আমি এখানে ইউজ করি যে এটা হলো 2 ডিফারেন্স, এটা হলো 2 ডিফারেন্স, এটা হলো 2 ডিফারেন্স, এটা হলো 2 ডিফারেন্স, তাহলে কিন্তু আমরা যদি আগের কথাটা মনে রাখি যে এখানে সব থেকে বড় কোনটা 903, তাহলে এটা সব থেকে বড়, এটা কিন্তু ভুল হয়ে যাবে।
এটা যেহেতু প্রত্যেকটাই অপ্রকৃত ভগ্নাংশ, তার জন্য কিন্তু আগের ট্রিকটা ঠিক উল্টো। এখানে লব যত বড় হবে ভগ্নাংশটা তত ছোট। তার মানে কিরকম দাঁড়াবে এটাকে, তাহলে এটা সব থেকে ছোট, তাহলে 903 সব থেকে ছোট, এর থেকে বড় কি? তারপরে হচ্ছে 687, 687 বাই 685। তারপর দেখো 349, 347 থেকে বড় কে? 345 বাই 343। ঠিক আছে।